রজব মাসের ছাব্বিশ তারিখ রাত্রে যারা ইবাদত বন্দিগি করবে এবং দিনের বেলা রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একশত বছরের ইবাদতের সওয়াব এবং একশত বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে অর্থাৎ আগামী সোমবার যারা বারো রাকাত দুই দুই রাকাত করে যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন, বারো রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ পাক ওই ইবাদতকারীকে একশত বছর ইবাদত করার সমান নেকি দান করবেন। এখানেই শেষ নয়, বারো রাকাত নফল নামাজ পড়ে একশতবার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এবং একশতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার একশতবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। পড়ার পরে আমার নবী বলেন, ওয়ায়াদউ লিনাফসিহি মা শাআ মিন আমরিদ দুনিয়াহু ওয়া আখিরাহু, নিজের জন্য দুনিয়া ও আখিরাতের জন্য যত দোয়া করবে, ওয়ায়াসবিহু সাইমা, পরের দিন রোজা রাখবে, ফাইন্নাল্লাহা ইয়াস্তাজিবু দুআআহু কুল্লা ইল্লা আইয়াদউ ফি মাসিয়াতি, দুনিয়া আখিরাতের সমস্ত দোয়া আল্লাহ পাক কবুল করবেন গুনাহের দোয়া ব্যতীত। সুবহানাল্লাহ।